করে দিলেন, যারা গণকদের কাছে যাও, যারা জাদুকরদের কাছে যাও, মনে রেখো তাদের সম্পর্কে আল্লাহর নবী বললেন, রাওয়াতহু সুফাই সুফিয়াতু আন বা'দি আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী হাদিসটি বর্ণনা করছেন। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন জিজ্ঞেস করা হলো, মান আতা উররাফান ফাসালাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতু আরবাঈনা ইয়াওমান আও লাইলাতান। কেউ যদি কোনো জাদুকরের কাছে যায় কিংবা কোনো গণকের কাছে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার চল্লিশ দিনের আমলকে বাতিল করে দেবেন। চল্লিশ দিনের আমল আল্লাহ রাব্বুল আলামিন তার বাতিল করে দেবেন। অপরাধ হলো সে গণকদের কাছে গিয়েছে জানার জন্য, জাদুকরদের কাছে গিয়েছে সহায়তার জন্য, সাহায্যের জন্য। হাদিসটি হলো সাহিহুল মুসলিমের দুইশত তেতাল্লিশ দুই হাজার দুইশত তিরিশ নম্বর হাদিস। তারপরে আল্লাহ নবী আরো বলছেন, কেউ যদি গণকদের কথা, জাদুকরদের কথাগুলো বিশ্বাস করে, গণকদের কথাগুলো বিশ্বাস করে আর তাদের কথা বিশ্বাস করে তাদের কথা অনুযায়ী আমল করে, মান হুম ইয়াকাউনা ফিল কুফর, তারা কুফরিতে লুপ্ত হয়ে যায়। যে আমলগুলো করলে মানুষ কাফের হয়ে যায়, তারা সেই আমলে লিপ্ত হয়ে গিয়েছে। এই বিষয়ে একটি হাদিস রয়েছে, عن أبي هريرة رضي الله عنه والحسن رضي الله عنه عنهما। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আন এবং হাসান রাদিয়াল্লাহু আনহুম দুজনেই বর্ণনা করছেন। তেনারা বলেন, আল্লাহর নবী একদিন বললেন, মান আতা কাহিনান আও আররাফান, কেউ যদি দুনিয়ার বুকে কোনো গণকের কাছে যায়, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু, গণকের কোনো কথাই তারা কেউ যদি বিশ্বাস করে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদ, মুহাম্মাদের উপর যা অবতীর্ণ হলো তাহলে সে সেটাকে অস্বীকার করলো। সুতরাং গণকদের কাছে যাওয়া কুফুরি করার মতো গুনাহ, এবং কেউ যদি তাওবা না করে মৃত্যুবরণ করে তার জায়গা হবে জাহান্নাম। হাদিসটি হলো মুসনাদে আহমদের দশ হাজার একশত সাতষট্টি, আবু দাউদের তিন হাজার নয়শত চার নম্বর হাদিস। অন্য এক বর্ণনায় এসেছে, আন ইবরান হাসিন রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم ليس منا من تطير أو تطير له। জাহিলি যুগে তারা কোনো জায়গায় যদি সফর করতে যেত, সফর করার আগে দিয়ে তারা একটা পাখি ছেড়ে দিত। তাদের এমন টার্গেট থাকতো, পাখি যদি ডান দিকে যায় তাহলে সফরটা ভালো হবে, বাম দিকে যদি পাখিটা উড়ে যায় তাহলে সফরটায় কোনো বিপদ আমাদের মধ্যে আছে। তো তারা এমনটা করতো, আল্লাহর নবী সেটা করতে নিষেধ করলেন। তারপরে আল্লাহর নবী বললেন, আও তাকাহানা আও তুকুহিনা লাহু, কেউ যদি গণকগিরি করে কিংবা গণকের কাছে গিয়ে কেউ যদি সাহায্য চায়, আও সাহারা, কিংবা কেউ যদি জাদু করে, আও সুহিরা লাহু, কিংবা কেউ যদি জাদুকরের কাছে গিয়ে সাহায্য চায় কাউকে জাদু করে তার কারো ক্ষতি করার জন্য, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন সে আমাদের দলভুক্ত নয়, সে কখনো মুসলিমদের দলভুক্ত নয়, মুমিনদের দলভুক্ত নয়। সে যদি সেই অবস্থায় মৃত্যুবরণ করে তার জায়গা হবে জাহান্নাম। হাদিসটি হলো মাজমাউজ জাওয়াদ নামক জাওয়াইদ নামক গ্রন্থের পাঁচ নম্বর খণ্ডের একশত বিশ এবং ইমাম বাজ্জার রাহিম বাজ্জাজ রাহিমাহুল্লাহ তিনি তার হাদিস গ্রন্থের তিন হাজার পাঁচশত আটাত্তর নম্বর হাদিসটি উল্লেখ করেছেন। সকল উলামায়ে কেরামগণ একমত, তা'লিমুস সিহর ওয়া তাআল্লুমুহু কিলাহুমা হারাম। জাদু শিক্ষা গ্রহণ করা এবং জাদু বিদ্যা শিক্ষা দেওয়া দুটোটাই হারাম। দুনিয়ার শাস্তি হলো কেউ যদি জাদু করে, দুনিয়ার শাস্তি হলো তাকে হত্যা করে ফেলা, এটা হলো দুনিয়ার শাস্তি। এবং যদি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয় আর যদি কোনো জাদুকরকে খুঁজে পাওয়া যায়, সে যদি তাওবা না করে ফিরে আসে তাহলে তাকে হত্যা করতে হবে। এটা হলো ইসলামের বিধান। আর আখেরাতে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারপরে আল্লাহ রব্বুল